রং ওয়েতে যাচ্ছে সবাই বুঝতেছি কিন্তু তারপরে আমরা রং জিনিসটাকে নিয়ে লাফালাফি করি আমাদের দেশে এমন রং মানুষকে নিয়ে লাফালাফি করতে দেখছি যার কাবার ফটো বাংলাদেশের সবচেয়ে বড় এক নম্বর দৈনিকের ফ্রন্ট পেজেও দেখেছি সো তাদের বিবেকই যখন নষ্ট হয়ে গেছে আমার বিবেক আপনার বিবেক নিয়ে আর কি কথা বলে সবাই আছে নিজের ব্র্যান্ডিং নিয়ে নিজের জিনিসটাকে কীভাবে কাটটি করা যায় নিজেকে কীভাবে আরও সেলেবেল করা যায় সেটা নিয়ে ভাবছি ভাবুক একটা সময় এভাবে ভাবতে ভাবতে না দেখবেন প্রকৃতির একটা প্রতিশোধ আছে সেটা এক সময় হবেই আপনি আশেপাশে দেখেন আপনি একদিক দিয়ে গাছ কাটবেন আরেক দিক দিয়ে কিন্তু প্রকৃতি আপনাকে গরম করে মেরে দেবে প্রকৃতি হবেই অটোমেটিক ওয়েট আচ্ছা যারা জিতবে তাদের থেকে কি ধরনের প্রত্যাশা করছেন যে কি কি কোন জায়গাটা ভালো করলে এই জায়গাটা উত্তরটা এখানে আসছে গেম অন্তত 20 30 বার উত্তরটা দিয়েছি যারা নির্বাচিত হয়ে আসবেন সত্যি কথা বলি আপনাদের সবার মাধ্যমে দেশবাসীকে শুনে রাখেন তাদের কাছে আপনারা বেশি কিছু প্রত্যাশা করেন না আমি তো করি একদমই করি করি না না এটা কেন জন্য আমি একটা ছোট্ট প্ল্যাটফর্ম যেখানে শিল্পের এসে একসাথে বসে গল্প করে হয়তো কারো কোনো সমস্যা থাকে সবাই মিলে সমাধান করার চেষ্টা করে এর চেয়ে বেশি কিছু না এটাকে আপনারা এত হাইপে নিয়ে গিয়েছেন মনে হচ্ছে যেন এরা দেশের বিশাল একটা আমূল পরিবর্তন করে দেবে নট দ্যাট এটা এটা কোনোদিনই কোনো পরিবর্তন আনতে পারবে না করতে পারবে না হ্যাঁ আমি বলি চলচ্চিত্র অবশ্যই আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটার পরিবর্তনের জন্য এইসব সমিতি না বাংলাদেশে যেসব চলচ্চিত্রের সাথে গোনা যে সমিতিগুলো আছে তাদের কাছে এই চলচ্চিত্রের পরিবর্তন কোনো অবস্থাতে আপনারা আশা করবেন না প্লিজ গত পনেরো বছরে তারা কোনো পরিবর্তন করতে পারে নাই আগামী পঞ্চাশ বছরও তারা করতে পারবে এটা আমি বলে দিতে পারি আমি বলি এটা আমাদের একটা কালচার এটা আমাদের দেশের একটা কালচার এটা একটা ভোটের কালচার এটা মানে না এটা একটা আনন্দের শেষ করতে দেন যদি আমূল পরিবর্তন চান পরিবর্তনের জন্য যারা মেধাশীল লোক আছেন যে কোনো জিনিসের নতুন কিছু পরিবর্তন আনতে গেলে তার একটা পরিকল্পনা লাগে একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা দশ বছর মেয়াদী পরিকল্পনা এ ধরনের পরিকল্পনা লাগবে এ ধরনের পরিকল্পনার জন্য যারা উপযুক্ত মানুষ সেই সব মানুষগুলোকে নিয়ে আসেন। তাদের কাছ থেকে আইডিয়া নেয় সেই আইডিয়া অনুযায়ী থাক তাহলে চলচ্চিত্র পরিবর্তন আসবে এভাবে এইসব সমিতির ইলেকশনদের জীবনে পরিবর্তন হবে না কারণ কি জানেন প্রত্যেকে থাকে নিজের চেয়ার নিজের ক্ষমতাকে এস্টাবলিশ করার জন্য নিজের যদি কোনো সমস্যায় পড়ে তখন হয়তো ইউজ করে এছাড়া अनक धन भैया